বাবা ভোলানাথ গো মহাদেবের নম গো, হর হর মহাদেবের নম গো, শ্রী হর মহাদেবের নম গো, হরি হর মহাদেব নম। নম শিবায় নম শিবায়। শিবের সর্বার্থ শরণ্যে ত্র্যম্বকে গৌরী। ওম নম শিবায়, ওম নম শিবায়। ভোলেনাথ দেব। জয় শ্রীরাম। চমৎকারী শ্রী হনুমান জগশৌলি নম। সত্যনারায়ণে নম, সত্যনারায়ণ নম, সত্যনারায়ণে নম। এসো মা লক্ষ্মী, বৈশো মা লক্ষ্মী, উড়াই কনক অঞ্চলখানি, দুহাতে বিরতি করুণা সিদ্ধি দরিদ্র দুঃখ পাপনাশিনী, থাকো মা গৃহেতে অচলা হইয়া, পুজিব তোমার চরণ কমলখানি, আমা পানে চাও করুণা নয়ন, শান্তির শেষে ভব পরে ওই তারিণী। নম নম লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রিয়সী, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, করো তারে বৈকুণ্ঠ নিবাসী। লক্ষ্মী নারায়ণ পদে প্রেম অভিলাষী। ওং শ্রী গণেশায় নমঃ, গণ গণ পতয় নমঃ, জয় গণেশায় নমঃ, গণ গণ পতয় নমঃ। গোপাল কৃষ্ণ মুরারি নাড়ু গোপাল কানাজি গোবিন্দজি গোবর্ধন পর্বতে।